সঠিক নিয়মে ভিডিও সেয়ার করার নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা তো সেক্ষেত্রে এটা ভিডিওটা ফুল দেখে আপনারা নিজে নিজে ভিডিও সেয়ার করতে পারবেন। কত আপনি যখন ভিডিও আপলোড করবেন বা পোস্ট আপলোড করবেন তখনই ফেসবুক কর্তৃপক্ষ অনেকগুলো গ্রুপ অপশন দেখায়, তখনও আপনি কিন্তু শেয়ার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে শেয়ার না করাটাই বেস্ট হয়। আপনি অন্য কোনো ডিভাইস বা অন্য কোনো মোবাইল দিয়ে আপনি কিছু ফেক আইডি খুলে নেবেন, সেই ফেক আইডি নতুন ওগুলো দিয়ে আপনি শেয়ার করতে পারেন, কিন্তু অন্য কোনো মোবাইল দিয়ে, এই মোবাইল দিয়ে হবে না, আর অ্যাডমিন আইডি দিয়ে হবে না। অ্যাডমিন আইডি দিয়ে আপনি শেয়ার করতে পারবেন না। তারপরে আপনি কখন শেয়ার করবেন? আপনি ধরুন একটা ভিডিও বা পোস্ট আপলোড করলেন, তার কিছু 15-20 মিনিট বা আধা ঘন্টা পরে আপনার যখন 15-20টা ভিউ আসবে তখন আপনি অন্য কোনো আইডি দিয়ে, অন্য কোনো মোবাইল দিয়ে আপনি শেয়ার দিতে পারবেন। আপনি যদি সাথে সাথে ভিডিও আপলোড করার পর সাথে সাথে আপনি যদি শেয়ার দিয়ে ফেলেন তখন ফেসবুক কর্তৃপক্ষ বুঝে যাবে যে এটা আপনিই করছেন, এই চালাকিটা আপনিই করছেন, ঠিক আছে? আপনি নিজের পোস্ট নিজেই আপলোড করছেন। তখন আপনি যখন ফেক আইডি দিয়ে শেয়ার করবেন তখন আপনার আইডিটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার হয়েছে, আমি তাই জানি। তা আবার আপনি যদি অতিরিক্ত বেশি শেয়ার দিয়ে ফেলেন ফেক আইডি বা অন্য মোবাইল দিয়ে, তখনও কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনার মোবাইলটাকে সাথে সাথে রেস্ট্রিক্টেড বা সাসপেন্ড করে দিবে আপনার আইডিটাকে, অথবা নষ্ট করে দিবে, সাথে সাথে রেস্ট্রিক্টেড করে দিবে, মানে দুই দিনের মধ্যে বা সাথে সাথে আপনার গায়েব করে দিবে। সো চেষ্টা করবেন যে বেশি বেশি শেয়ার দেওয়ার জন্য না, 10টা 15টা শেয়ার দেওয়ার পরে বা 5টা শেয়ার দেওয়ার পরে আবার হাফ ঘন্টা মাঝে 30 মিনিট অফ রেখে আবার শেয়ার দেবেন। এভাবে করলে আপনার এটা ভালো থাকবে। কিন্তু বেশি বেশি শেয়ার দিতে যাবেন না, 50টা 100টা এরকম শেয়ার দিবেন না, বেশি হলে 5টা 10টা 15টা এরকম দিতে পারেন, কিন্তু আধা ঘন্টা পর পর দিলে আপনার জন্য ভালো হয়। হ্যাঁ, তারপর আপনি ধরেন আপনি নিজেই আবার নিজের অ্যাডমিন আইডি দিয়ে যদি আপনি শেয়ার দেন সেটাও হয়, কিন্তু অটো ইমপ্রুভ কতগুলো গ্রুপ আছে সেই গ্রুপগুলোর মধ্যে আপনি শেয়ার দিতে পারেন, কিন্তু অ্যাডমিন আইডি দিয়ে আপনি 5টার বেশি শেয়ার দেওয়া যায় না, 4টা 5টা 3টা এরকম, কিন্তু না দিলেই ভালো। অন্য ফেক আইডি দিয়ে আপনি যদি শেয়ার দেন সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হয়, সেক্ষেত্রে আপনার ভিডিও ভিউ বেশি এসে যাবে এবং ভাইরাল হয়ে যাবেন আর কি। মানে ভিউ আসলেই তো আমাদের অডিয়েন্সটা যত আপনার ভিডিও বা পিক দেখবে ততই তো আপনার আইডিটা, ভিডিওটা বা পোস্টটা পাবলিশ হবে, ভাইরাল হবে, তাই না? তো চেষ্টা করবেন আপনি ফেক আইডি দিয়ে 2 3টা 4 5টা ফেক আইডি দিয়ে আপনি অন্য অন্য মোবাইল দিয়ে দিয়ে কিছু কিছু অটো ইমপ্রুভ গ্রুপগুলো আছে, ওই গ্রুপগুলোর মধ্যে আপনার ভিডিওগুলো আপলোড করার 30 মিনিট পর পর শেয়ার দিবেন, 30 মিনিট পর শেয়ার দিবেন, সেক্ষেত্রে আপনার ভিউ বেড়ে যাবে এমনকি আপনার ভিডিও ভাইরাল হবে, শিওর থাকেন আপনি। তো এরকম কন্টিনিউ করতে থাকেন, আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর আপনি অ্যাডমিন আইডি দিয়ে চেষ্টা করবেন যে শেয়ার না দেওয়ার জন্য, আর সাথে সাথে যদি শেয়ার দেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিন আইডিটাও সমস্যা হয়ে যাবে, সাথে সাথে ইস্যু চলে আসবে, রেস্ট্রিক্টেড চলে আসবে, ডিসেবল চলে আসবে। তো চেষ্টা করবেন যে আপনি এরকম শেয়ার না দেওয়ার জন্য। তো দেখেন এত ঝামেলার মধ্যেও আমি আপনাদের জন্য ভিডিও বানালাম। আপনাদের যদি আমার ভিডিও ধারা একটু উপকার হয়ে থাকে বা একটু যদি উপকার হয়ে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন যে আমি যেভাবে বলেছি এভাবে করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। কেন আপনারা অনেকে আছে যে মানে ভাইরাল হওয়ার লোভে লোভে যে এলোপাতাড়ি শেয়ার দিয়ে থাকে অ্যাডমিন আইডি দিয়ে, এরকম অ্যাডমিন আইডি দিয়ে এত এত শেয়ার দেওয়া যাবে না। আপনারা লক্ষ্য করবেন জানি আপনার দরকার হলে ভাইরাল একটু পরে হন, সমস্যা কি, আপনার ভিউ একটু পরে হোক সমস্যা কি, কিন্তু ধৈর্য ধরে আপনি মানে শেয়ার দিবেন অ্যাডমিন আইডি দিয়ে। চেষ্টা করবেন যে অন্য কোনো আইডি দিয়ে অন্য কোনো মোবাইল দিয়ে শেয়ার দেওয়ার জন্য। আর একটু ধৈর্য ধরে ধরে কিছুক্ষণ পর পর শেয়ার দিলে তাহলে মনে করেন যে ভাইরাল হবে আপনার ইয়েটা।
কিন্তু আপনারই আইডি যেটা আপনার মাদার আইডি সেটা দিয়ে যদি আপনি শেয়ার দেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক কর্তৃপক্ষ আপনি বুঝে যাবে, সেক্ষেত্রে আপনার পেজটা কখনো গ্রো হবে না, উপরে উঠবে না এবং ভিউ বাড়বে না। তখন অডিয়েন্সরা দেখবেন যে আস্তে আস্তে আপনার পেজটা ড্যাম হয়ে গেছে। তো চেষ্টা করবেন যে এরকম অন্য কোনো ডিভাইস দিয়ে, অন্য কোনো মোবাইল দিয়ে শেয়ার দেওয়ার জন্য। অটো ইমপ্রুভ কতগুলো গ্রুপ আছে, এগুলো যদি আপনারা যদি পরবর্তী নেক্সট টাইম যদি জিজ্ঞেস করেন বা আপনাদের যদি কমেন্ট করে আমাকে জানান, তাহলে নিশ্চয়ই আমি অটো ইমপ্রুভগুলো গ্রুপগুলোর নাম বলে দিব অন্য কোনো ভিডিওর মধ্যে, যদি আপনারা জানতে চান। ওইসব ভিডিওগুলো ওইসব গ্রুপগুলোর মধ্যে অ্যাড হয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন, তখন আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন সাথে সাথে ওই গ্রুপগুলোর মধ্যে আপনি যখন আপলোড করবেন তার আধা ঘন্টা পরে বা 20 মিনিট পরে আপনি শেয়ার দিতে পারবেন। সেজন্য আগে আপনাকে ওই গ্রুপগুলোর মধ্যে জয়েন হতে হবে, ঠিক আছে? আবার যেমন তেমন গ্রুপের মধ্যেও তো আপনি শেয়ার দিলেও সমস্যা। কিছু কিছু গ্রুপ আছে সেলার গ্রুপ, কিছু কিছু গ্রুপ আছে মানে বিভিন্ন এক এক রকম গ্রুপ আছে। তো আপনি যদি অ্যালোপ্যাথি যদি গ্রুপের মধ্যে শেয়ার দিয়ে ফেলেন তাহলে সমস্যা, ওরা যদি ইমপ্রুভ না করে তখন আবার আপনার পেজের জন্য এফেক্ট পড়ে যাবে। তো চেষ্টা করবেন যেসব পেজগুলো মনে করেন যে অটো ইমপ্রুভ মানে আপনার পেজগুলো আপনার পোস্টটা ইমপ্রুভ করবে সেই সব পেজের মধ্যে গ্রুপের মধ্যে আপনি মানে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও দ্বারা যদি আপনার একটু উপকার হয়ে থাকেন, তাহলে আমার পেজটা একটু লাইক ফলো দিবেন, পারলে শেয়ার দিবেন যদি ভালো লাগে। আর ভালো না লাগলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আপনারা কন্টিনিউ কাজ করে যান, কাজ করলে আপনাদের জীবনে সফলতা আসবেই আসবে। আমি দেখেছি আমার এই ফ্যান লিস্টের মধ্যে অনেকে আছে ছোটো ছোটো ইউজার, কিন্তু ওরা দ্রুত ভাইরাল হয়ে গেছে, কেন ওদের রিচ ভিউ অনেক বেশি বেশি আসছে। আবার কিন্তু আরেকটা কথা, আপনি খালি ভাইরাল হলেও হবে না, আপনি সঠিক নিয়মে যদি কাজ না করতে পারেন তাহলে আপনি মানে ভাইরাল হবেন, কিন্তু আপনি জীবনে পেজ থেকে আর্ন করতে পারবেন না। ধরেন আপনি অ্যালোপ্যাথির বড় বড় অ্যালোপ্যাথির অ্যাডমিন আইডিতে শেয়ার দিতে গেলেন, শেয়ার দিতে গেলেন, শেয়ার দিতে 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 ঠিক আছে আপনার পেজটা ভাইরাল হয়ে গেল, সবাই আপনাকে চিনলো জানলো, কিন্তু আপনার পেজ থেকে কখনো আর্ন করতে পারবে না, পেজটা রেস্ট্রিক্টেড খেয়ে যাবে, সাসপেন্ড হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে কখনো জানি এই ভুলগুলো যেন না হয়। আর পারলে একটু মিউজিক অ্যাড না করার চেষ্টা করবেন। মিউজিকটা যতক্ষণ পর্যন্ত ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে মিউজিক অ্যাড করার জন্য অনুমতি না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা মিউজিকটা অ্যাড করতে পারবো না। সো চেষ্টা করবেন যে আপনারা যেন মিউজিক অ্যাড না করার। হ্যাঁ, নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও বানাবেন, সেক্ষেত্রে আপনার হয়তো ভিউটা একটু আস্তে আস্তে কম হবে, কিন্তু এক সময় ভিডিও করতে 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 একসময় দেখবেন আপনি যখন আস্তে আস্তে পরিচিত হবেন তখন একসময় সবাই আপনাকে সাপোর্ট করবে। ধৈর্য ধরে থাকেন, দেখবেন একসময় এক এক করে দুই দুই করে সবাই আপনাকে ভালোবাসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।